জরুরি বৈঠকে বসছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় ইসরায়েলি হামলার পরিপ্রেক্ষিতে জরুরি বৈঠকে বসছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বোর্ড অব গভর্নর্স। সোমবার ষোলোই জুন আইএইএর সদর দপ্তরে এই বৈঠক হওয়ার খবর কথা বিবিসি। চীন, রাশিয়া ও ভেনেজুয়েলার সহায়তায় এবং ইরানের অনুরোধের পরিপ্রেক্ষিতে জরুরি বৈঠকে বসছে এআইএ। ইরান শুরুতে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা উপস্থাপন করতে চেয়েছিল, তবে কূটনৈতিক সূত্রে জানা গেছে, এই প্রস্তাবে সংখ্যাগরিষ্ঠের সমর্থন পাওয়ার সম্ভাবনা ছিল না। ফলে ইরান এখন সাধারণ বিবৃতি দেওয়ার দিকে নজর দিয়েছে। ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে এই বিবৃতি দেওয়া হয়েছে। ইরান বলেছে, এআইএর বোর্ড অব গভর্নরদের অবশ্যই ইসরায়েলি হামলার নিন্দা জানাতে হবে, তবে এই পরিস্থিতিতে এই ধরনের নিন্দা জানানোর সম্ভাবনা খুবই কম। এই বৈঠকে ইরান ও ইসরায়েলের মধ্যে তাৎক্ষণিক যুদ্ধবিরতির পথ সুগম হবে কি না তার কোনো স্পষ্ট আভাস পাওয়া যায়নি।